পারলাম না ভাই নিজের শেষ ইচ্ছাটাকে পূরণ করতে। আমি পারলাম না আমার বাবার দেওয়া কথা পূরণ করতে, পারলাম না। সব শেষ, কিছুই আর নেই, সব অবশিষ্ট যেটুকু ছিল সব শেষ হয়ে গেছে। পারলাম না শেষ অব্দি বাবাকে বাঁচিয়ে একটা লং রাইড যেতে। অনেক ইচ্ছে ছিল, আমার বাবারও একটা শেষ ইচ্ছা ছিল যে সে আমার বউ বউ দেখে মরবে, বলে তোকে আমি বিয়ে দেবো খুব তাড়াতাড়ি। হলো না, কোনো কিছুই হলো না। আমার শেষ ইচ্ছে ছিল আব্বাকে নিয়ে একটা লং রাইডে যাবো, কোনো কিছুই হলো না। কিডনির সমস্যাটা প্রচুর সময়, ব্যাক পেন প্রচুর করতো, ঠিক আছে, সাহস সাহস করে উঠতে পারছিলাম না যে এইভাবে তোমার একটা লং রাইড সম্ভব না। একটুখানি আঘাত লাগলে আওমা করতো, ঠিক আছে, রাস্তার যে গর্ত ফর্ত থাকতো সেইগুলোতে যখন বাইকে নিয়ে যেতাম আমা আমা করতো, মানে প্রচুর লাগছে লাগছে করতো, ঠিক আছে। তো সে কারণে আমি অতটা সাহস পাইনি যে অতটা লংয়ে নিয়ে যাবো। সব শেষ হয়ে গেল, কিছুই আর অবশিষ্ট নেই। লাস্ট আমার কথা হয়েছিল, বলে বাবা আমার নখটা কেটে দিবি? আমি বললাম দেবো। বলে এক্ষুনি দিবি? লাস্টবার যখন নখটা কেটে দিচ্ছিলাম বলে বাবা ব্যথা লাগে, একটু আস্তে আস্তে দে। ভাই এখানে দেখার কিচ্ছু নেই ভাই, যা সব শেষ, পারলাম না ভাই নিজের বাপটাকে নিয়ে একটু লং রাইডে যেতে, নিজের বাপকে নিয়ে দেখাতে যে দেখো বাবা আমি কত বড় ইউটিউবার হয়েছি, পারলাম না।